আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel Hashi collection. আজকে আমি চলে এসেছি বাড্ডা ফুটপাত মার্কেটে। এখানে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আমি এখন ঘুরে ঘুরে দেখাবো। ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো এখন দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের টুপি, মোজা। তারপরে আমি চলে আসলাম সামনের দিকে। এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের বড়দের স্যান্ডেল। স্যান্ডেলগুলোর প্রাইস 100 থেকে 200 টাকার মধ্যে হয়ে থাকে। এখন আপনাদেরকে শীতের কিছু জুতা কালেকশন দেখাবো। এখানে ছেলে মেয়েদের উভয়দেরই জুতা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইজে। দেখতে পাচ্ছেন এই জুতাটার দাম অনলি 300 টাকা, এটার দাম 250 টাকা, এটার দাম 400 টাকা। এগুলো আপনাদের দাম দর করে নিতে হবে। দেখতে পাচ্ছেন। এখন আমি চলে আসলাম বাচ্চাদের পোশাকের দিকে। এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পোশাক রয়েছে। বাড্ডা ফুটপাত মার্কেটে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সব ধরনের পোশাকই আপনারা পেয়ে যাবেন। সব ধরনের পোশাক পেয়ে যাবেন। এই বেলগুলোর দাম অনলি 150 টাকা, যেটাই নেবেন 150 টাকা। এখন আপনারা টুপি দেখতে পাচ্ছেন, এগুলো যেটাই নেবেন 100 টাকা। এই স্যান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে চায়না বাংলা মিক্স স্যান্ডেল রয়েছে, সেগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনারা ছুটির দিন অবশ্যই বাড্ডা ফুটপাত মার্কেটে এসে দেখে যেতে পারেন কত সুন্দর সুন্দর আইটেম এখানে পাওয়া যায় এবং প্রাইসও অনেক কম। শীতের জাম্পার পেয়ে যাবেন, এগুলোর দামও 800 থেকে 1000-এর মধ্যে হয়ে থাকবে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখেন এগুলো শীতের পোশাক, এগুলো বড়দের ছেলেদের পোশাক দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ঢাকায় বিভিন্ন জায়গা থেকে বাসযোগে খুব সহজেই চলে আসতে পারবেন।
এটা সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত জমজমাট হয়। এখানে সকল প্রকার শীতের পোশাকগুলো পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।